স্বাগতম। আমি মোহাম্মদ জাহিদ হাসান। আজ আমি আপনাদের নিয়ে চলেছি পাইস্কা বাইপাস নকলা, যেটা আমাদের sherpur জেলায় অবস্থিত। এক অপূর্ব প্রাকৃতিক পরিবেশে, যেখানে প্রকৃতি যেন আপনাকে ডাকছে একটু থেমে যেতে, একটু শ্বাস নিতে। শস্য ভরা মাঠের মাঝখান দিয়ে চলে যাওয়া সরু রাস্তা, আর তার দুই পাশে সারি সারি লম্বা গাছ। গাছগুলোর ডালে ডালে সবুজ কচি পাতা নতুন প্রাণের মতো চারপাশে জুড়ে সজীবতা ছড়িয়ে দিচ্ছে। এই পথে হাঁটতে হাঁটতে মনে হয় যেন প্রকৃতির কানে মুখ রেখে কথা বলছি। বাতাস যখন পাতার মাঝ দিয়ে চলে যায়, তখন একটা মিষ্টি সুর বাজে। সেই সুর আমাদের মনকে প্রশান্ত করে জীবনের ক্লান্তি ভুলিয়ে দেয়। একবার আমি হেঁটে যাচ্ছিলাম এই পথ ধরে, তখন হঠাৎ একটা ছোট্ট ছেলেকে দেখি সে গাছের গোড়ায় পানি দিচ্ছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি এত ছোট, এত গাছ লাগাও কেন? সে হেসে বলল, আম্মু বলে গাছ বড় হলে ছায়া দেবে, পাখি বাসা বাঁধবে, আমি বড় হয়ে যদি ছায়া না পাই তাহলে ছোটরা পাবে, তাই গাছ লাগাই। এই কথাটা আমার হৃদয়ে গেঁথে যায়। ভাবুন তো, একজন ছোট্ট শিশু যদি প্রকৃতির প্রতি এত মমতা নিয়ে ভাবতে পারে, তবে আমরা কেন পারি না? প্রকৃতি আমাদের মায়ের মতো, সে আমাদের বাতাস দেয়, ছায়া দেয়, খাবার দেয়, শান্তি দেয়। কিন্তু আমরা তাকে কি দেই? কেবল কেটে ফেলি, ধ্বংস করি, অবহেলা করি। এখন সময় এসেছে প্রকৃতিকে ভালোবাসার, তাকে ফিরিয়ে দেওয়ার। আপনিও গাছ লাগান, অন্তত প্রতি বছর একটা করে গাছ হলেও লাগান। নিজের সন্তানের মতো করে আগলে রাখুন। গাছ শুধু পরিবেশ নয়, মনকেও বিশুদ্ধ করে তোলে। আপনার আশেপাশে এমন জায়গা থাকলে যেখানে গাছ লাগানো যায়, সেখানে গাছ লাগান। দেখবেন একদিন সেই গাছ ছায়া দেবে, ফল দেবে, আর আপনি মনে মনে বলবেন, ভালোই করেছিলাম। এই ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায়, যদি আপনিও অনুভব করেন প্রকৃতির টান, তাহলে অনুগ্রহ করে লাইক দিন, কমেন্টস করে জানান আপনার মতামত, আপনার অনুভব, আর শেয়ার করুন যেন আপনার বন্ধু, প্রতিবেশী বা পরিবার সবার মধ্যেই প্রকৃতির প্রতি ভালোবাসা জন্ম নেয়। আর এমন আরও ভিডিও পেতে চাইলে ফলো করুন আমার পেজ। একসাথে আমরা যদি প্রকৃতিকে ভালোবাসি, তবে প্রকৃতি আমাদের হাজার গুণে ফিরিয়ে দেবে। ধন্যবাদ। প্রকৃতির ছায়ায় থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।